সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছি দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেখ হাসিনার পতনের এক মাস কাল, শহীদি মার্চ কর্মসূচি ঘোষণা বৈষম্য বিরোধী আন্দোলনের।
যারা এই ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য নিজের রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদেরকে স্মরণ করে আগামীকাল ৫ সেপ্টেম্বর আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে আমরা একটি শহীদি মার্চ করতে চাই।
জুলাই বিপ্লবে নিহত ৮০০ জনের নাম মিলেছে, জানালেন উপদেষ্টা নাহিদ। অঙ্গহানি শত শত।
ডাক্তাররা বলছেন যে এই চিকিৎসাতে আমি হাঁটু ভাঁজ করতে পারবো না।
এখন আমি চাই একটা ভালো ট্রিটমেন্ট, যাতে হচ্ছে আমার পরবর্তীতে যেন কোনো ধরনের সমস্যা না হয়।
সাভার গাজীপুরে ফের শ্রমিক বিক্ষোভ, অন্তত ৮০ কারখানা বন্ধ, ভাঙচুর নিয়ে কঠোর বার্তা। কিছুক্ষণের মধ্যেই ঢাকায় পৌঁছাবে বাংলাদেশ দলের একাংশ, বিসিবি থেকে দুর্জয়ের পদত্যাগ। ১৯৭২ সালের সংবিধানটি আওয়ামী লীগের দলীয় ছিল বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। আরও বলেন, একটি দলীয় সংবিধানকে জাতীয় হিসেবে চাপিয়ে দিয়ে পরবর্তীকালে ফ্যাসিবাদের বীজ রোপণ করে দলটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে দুপুরে সংবাদ সম্মেলনে এসব মন্তব্য করেন তিনি। বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে এ সময় বৃহস্পতিবার শহীদি মার্চ কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের এক মাস পূর্ণ হবে ৫ সেপ্টেম্বর। সেই উপলক্ষে কর্মসূচি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়করা। এ সময় ঘোষণা করা হয় শহীদি মার্চ নামে কর্মসূচির। বৃহস্পতিবার বেলা ৩টায় যা শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে।
যারা এই ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য নিজের রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদেরকে স্মরণ করে আগামীকাল ৫ সেপ্টেম্বর আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে আমরা একটি শহীদি মার্চ করতে চাই।
বিগত ১৬ বছরে শেখ হাসিনা সরকার দেশের সব খাতকে ধ্বংস করে দিয়েছে উল্লেখ করে তা মেরামতে অন্তর্বর্তী সরকারকে সময় দিতে হবে বলেও জানান তিনি।
এই মানুষগুলোকে আবার রেকটিফাই করে তাদের অভ্যাসগত আচারগত পরিবর্তন করে যখন সামগ্রিকভাবে আপনি একটি সিস্টেমের পরিবর্তন ঘটাতে যাবেন, তখন ১৬ বছর না লাগলেও তার অর্ধেক কিংবা তার 4 ভাগের 1 ভাগ সময় আপনার অবশ্যই লাগবে।
সংবাদ সম্মেলনে উঠে আসে সংবিধান প্রসঙ্গ। আওয়ামী লীগের পুনর্বাসনের সমালোচনা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম এক সমন্বয়ক জানান, ১৯৭২ সালে যে সংবিধান প্রণীত হয় তা ছিল সম্পূর্ণ দলীয়।
৭২-এর যে সংবিধানটা প্রণীত হয়েছিল, এই সংবিধানটা কিন্তু একটা জাতীয় সংবিধানের জায়গায় সেটা হয়ে গিয়েছিল কি আওয়ামী লীগের সংবিধান। একটা দলের সংবিধানকে যখন একটা দেশের সংবিধান হিসেবে চাপিয়ে দিতে চায়, সেই জায়গাতে হচ্ছে ফেসিবাদের প্রথম বীজটা বপন করে দেওয়া হয়।
গণ অভ্যুত্থানে কিভাবে ছাত্রদের হত্যা করা হয়েছে তার ডকুমেন্টেশন তৈরি করতে গণমাধ্যমের প্রতি অনুরোধ জানান সমন্বয়করা।
যে তাদেরকে রাজনীতিতে পুনর্বাসন যে চিন্তাটি করছে, সেই চিন্তাটি তাদের বুমেরাং হবে।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের তালিকা করা হচ্ছে। এখন পর্যন্ত ৮০০ জনের নাম পাওয়া গেছে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। বুধবার মিরপুরের পাইকপাড়ায় ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত কলেজ শিক্ষার্থী আহনাফের বাসায় যান তিনি। সেখানে আহনাফের পরিবারের সঙ্গে সাক্ষাৎকালে নাহিদ এই কথা জানান। তথ্য উপদেষ্টা আহনাফের ছোট ভাইয়ের লেখাপড়ার খোঁজ খবর নেন এবং এখন থেকে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে পরিবারের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দেন। এ সময় আহনাফের মা বাবা, দুই ভাই ও খালা উপস্থিত ছিলেন। আহমেদ আহনাফ রাজধানীর বিএএফ শাহীন কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ৪ আগস্ট মিরপুর ১০-এ পুলিশের গুলিতে তিনি নিহত হন। জুলাই বিপ্লবে আহত হয়ে পঙ্গু হাসপাতালে ভর্তি ২১ জনের অঙ্গহানি হয়েছে আর ৭০০ জনের বেশি এই হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। চিকিৎসকরা জানান, কৃত্রিম অঙ্গ সংযোজনের মাধ্যমে অনেকের জীবন কিছুটা স্বাভাবিক হওয়া সম্ভব। বিনামূল্যে চিকিৎসা ও পুনর্বাসন সহ আহতদের পূর্ণাঙ্গ তালিকা করার আহ্বান জানিয়েছেন ভুক্তভোগীরা।
মুখ জুড়ে হাসি, যেন এতটুকুও কষ্ট হচ্ছে না। অথচ গত ৫ আগস্ট উত্তরা আজমপুরে পুলিশের গুলিতে আহত হয়ে ডান হাত হারিয়েছেন আতিকুল ইসলাম। নবম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করে পরিবারের হাল ধরেছিলেন।
আমাদের ছোটখাটো একটা চাকরি দেখ, যার মাধ্যমে পরবর্তী জীবনটা আমরা ডাল ভাত খেয়ে কাটাতে পারি আর কি।
এমন অবস্থা আরও অনেকের। কেউ হারিয়েছেন হাত, কেউ এক পা, আবার কারো দুই পাই ক্ষতিগ্রস্ত।
এখন আমি চাই একটা ভালো ট্রিটমেন্ট, যাতে হচ্ছে আমার পরবর্তীতে যেন কোনো ধরনের সমস্যা না হয়, কোনো ট্রিটমেন্টে যেন কোনো গাফলতি না হয়।
ডাক্তাররা বলছেন যে এই চিকিৎসাতে আমি হাঁটু ভাঁজ করতে পারবো না, তে আমি চাচ্ছি যাতে স্বাভাবিক হয়ে যায়, এই জন্য যদি দেশের বাইরে যাওয়া লাগে।
এরই মধ্যে কাউকে কাউকে ছেড়ে দেয়া হয়েছে। বাড়ি গিয়ে চিকিৎসা খরচ চালাবার সঙ্গতি নেই তাদের।
ছুটি দিয়ে দিলে তো আমাদের যাইতে বাধ্য না। আমরা বলছিলাম যে না, এখন গেলে কি এখন তো খুলে নেই, দেখেন খুলে নেই। মানে এইভাবে যদি বাসায় নিয়ে যাই তো আমাদের কাছে তো টাকা পয়সা নেই।
হাসপাতালের পরিচালক জানান, ঢাকা ও ঢাকার বাইরে থেকে আসা রোগীদের মধ্যে ২১ জনের হাত বা পা কেটে ফেলতে হয়েছে। কৃত্রিম অঙ্গ সংযোজনের মাধ্যমে তাদের অনেকটা স্বাভাবিক জীবনে আনা সম্ভব।
কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন করার পরে এরা স্বাভাবিক জীবনে ফিরতে পারবে। যাদের হাত কেটে গেছে তাদের হয়তো প্রেসিশন পয়েন্ট আপনি বলেছেন সূক্ষ্ম জিনিসগুলো করতে পারবে না, কিন্তু অন্য কাজগুলো গ্রস কাজগুলো করতে পারবে। পায়েরগুলো আপনি বুঝতেই পারবেন না, তাদের আর্টিফিশিয়াল লিম্ব লাগলে তারা সব কাজ করতে পারবে, বাট একটু সময় লাগবে।
এদিকে আহত ছাত্রদের পক্ষ থেকে বুধবার হাসপাতালে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে তারা বিনামূল্যে চিকিৎসা, পুনর্বাসন সহ কয়েকটি দাবি জানান।
সুষ্ঠু তদন্ত সাপেক্ষে খুব দ্রুত সময়ের মধ্যে সকল আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে এবং তাদের রাষ্ট্রীয়ভাবে সম্মান দিতে হবে। আন্দোলনে আহতদেরকে এককালীন ক্ষতিপূরণ ও দীর্ঘমেয়াদী পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে।
শিক্ষার্থীরা বলেন, আহতদের পুনর্বাসনও রাষ্ট্র সংস্কারের অংশ।
আর এই মানুষগুলোর চোখের পানি আর যেন না পড়ে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সরকারের সকল পর্যায়ে সংস্কার কর্মসূচি গ্রহণ ও তা বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গে বৈঠকে তিনি নির্দেশনা দেন। ছাত্র জনতার অভ্যুত্থানের সফলতায় অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর এটি প্রথমবারের মতো প্রধান উপদেষ্টার সঙ্গে সচিবদের বৈঠক। রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে ডক্টর ইউনূস আরও বলেন, দুর্নীতির মূলোৎপাটন করে সেবা সহজীকরণের মাধ্যমে সরকারি কর্মচারীদের জনগণের আস্থা অর্জন করতে হবে। সরকারি অর্থের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করার নির্দেশনা দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সরকারি ক্রয়ে যথার্থ প্রতিযোগিতার পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। স্ব স্ব ক্ষেত্রে সততা, নিষ্ঠা ও স্বচ্ছতার সাথে কাজ করার নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত হিসেবে নিয়োগ পেয়েছেন লুৎফে সিদ্দিকী। বুধবার এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এতে বলা হয়, বিশেষ দূত পদে থাকাকালে লুৎফে সিদ্দিকী উপদেষ্টা পদমর্যাদার বেতন ভাতা ও আনুষঙ্গিক সুযোগ সুবিধা পাবেন। প্রধান উপদেষ্টা সহ এই সরকারের সদস্য সংখ্যা এখন পর্যন্ত ২১ জনে দাঁড়ালো। লুৎফে সিদ্দিকী চট্টগ্রামের সীতাকুণ্ডের সন্তান। তার বাবা AYBI Siddiqui ১৯৯৮ সালের ২৭ সেপ্টেম্বর থেকে ২০০০ সালের ৭ জুন পর্যন্ত বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক ছিলেন। লুৎফে সিদ্দিকী বর্তমানে লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের ভিজিটিং প্রফেসর হিসেবে কর্তব্যরত আছেন। একই সঙ্গে তিনি ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুরের অ্যাডজাঙ্ক্ট প্রফেসর।
সাংবাদিকদের সঙ্গে সৌজন্য বিনিময় করবেন কাজী হাবিবুল আওয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। আগামীকাল দুপুরে ঢাকায় নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে এই সৌজন্য বিনিময় করবেন নির্বাচন কমিশনাররা। জানা গেছে, এই সৌজন্য বিনিময় নির্বাচন কমিশনের পদত্যাগের ঘোষণা আসতে পারে। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। পরদিনই দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা শপথ নেন। এরপর বিচার বিভাগ, জনপ্রশাসন ও পুলিশ বাহিনীর শীর্ষ পর্যায়ে বড় ধরনের পরিবর্তন আসে। প্রধান বিচারপতি থেকে শুরু করে সরকারি ও স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তাদের অনেকেই এরই মধ্যে পদত্যাগ করেছেন। দীর্ঘ প্রায় ৭ বছর পর কোনো বিদেশি কূটনীতিকের সঙ্গে বৈঠক করেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। রাত ৮:৩০টার দিকে গুলশানে বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় যান যুক্তরাজ্যের রাষ্ট্রদূত সারা কুক। বিএনপির পক্ষ থেকে জানানো হয়, মূলত খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা জানতেই ফিরোজায় গিয়েছিলেন এই কূটনীতিক। এ সময় দেশের বর্তমান পরিস্থিতি ও আগামী নির্বাচন নিয়ে আলোচনা হয়। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও AZM Zahid Hossain সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিভিন্ন দাবিতে পোশাক খাতের শ্রমিকরা বিক্ষোভ অব্যাহত রেখেছেন। এতে বুধবার গাজীপুর ও আশুলিয়ার অন্তত ৮০টি কারখানায় ছুটি ঘোষণা করা হয়। গাজীপুরে সকালে মহানগরের ভোগড়া বাইপাস ও সদর উপজেলার বাঘের বাজার এলাকায় কয়েকটি গার্মেন্টসের চাকরিচ্যুত শ্রমিক ও বেকার যুবকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। এছাড়া সাভারের আশুলিয়ায় বিভিন্ন দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন পোশাক শ্রমিকরা। বেলা ১১টা থেকে আশুলিয়ার পলাশবাড়ি এলাকায় নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে রাখে পার্ল গার্মেন্টস কোম্পানি লিমিটেডের শ্রমিকরা। এদিন গার্মেন্টস ছাড়াও অন্যান্য খাতের শিল্প কারখানায় হামলা ও ভাঙচুর চালায় দুষ্কৃতিকারীরা। সকাল ৯টার দিকে কিছু দুষ্কৃতিকারী কাজী ফুড ইন্ডাস্ট্রিজ লিমিটেডের মূল ফটক টপকে প্রবেশ করে। এরপর তারা প্রধান ফটকটি খুলে দেয়। পরে আরও ১৫-২০ জন দুষ্কৃতিকারী লাঠি সোঁটা নিয়ে কারখানা চত্বরে প্রবেশ করে। তারা ইটপাটকেল নিক্ষেপ ও কারখানায় ব্যাপক ভাঙচুর চালায়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, দুষ্কৃতিকারীরা চলে যাওয়ার আগে কারখানা বন্ধ রাখার হুমকি দেয়। উদ্ভূত পরিস্থিতিতে পরে কারখানা ছুটি দেওয়া হয়। এর আগে সকাল ৮:৪৫টার দিকে আশুলিয়ার নরসিংহপুরে শারমিন গ্রুপ নামে আরও একটি পোশাক কারখানার দুটি স্টাফ বাস ভাঙচুর করে দুষ্কৃতিকারীরা। ঝুট ব্যবসায় কিছু বহিরাগত এবং আওয়ামী লীগ ও বিএনপির স্থানীয় কর্মীরা পোশাক খাতকে অস্থির করছে এমন অভিযোগ করে তাদের বিরুদ্ধে অভিযান চালানোর হুঁশিয়ারি দিয়েছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা। সচিবালয়ে সকালে আন্তঃমন্ত্রণালয়ের সভা শেষে তিনি এই হুঁশিয়ারি দেন। এই সময় পুলিশ মহাপরিদর্শক জানান, অনিয়মে জড়িতদের কোনো ছাড় দেওয়া হবে না।
শ্রমিক ছাঁটাই বন্ধ, বেতন বৃদ্ধি ও কারখানায় সমহারে নারী এবং পুরুষ নিয়োগ সহ বেশ কিছু দাবিতে সম্প্রতি গাজীপুর, সাভার ও আশুলিয়ায় বিক্ষোভ শুরু করে পোশাক শ্রমিকরা। বুধবারও বিক্ষুব্ধ শ্রমিকেরা কারখানা ভাঙচুরের চেষ্টা করেন। উদ্ভূত পরিস্থিতি সামাল দেওয়ার জন্য করণীয় ঠিক করতে সচিবালয়ে শ্রম ও কর্মসংস্থান, স্থানীয় সরকার ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় যৌথ সভা করে। এতে পুলিশের আইজি সহ উপস্থিত ছিলেন শ্রমিক নেতারাও। বৈঠক শেষে কথা বলেন উপদেষ্টারা।
আমরা খবর পাচ্ছি যে প্রকৃত শ্রমিক যারা, তারা কেউ নিজের বাড়ি পোড়াবে না, এখানে তার জীবিকা। এটা তারাই বলছে যে স্যার বহিরাগতরা এসে করছে।
যারা জুট ব্যবসা দখল নিয়ে সন্ত্রাস করছে, স্পেসিফিকলি তাদেরকে অ্যারেস্ট করা হবে। আজকে থেকে অ্যাকশন শুরু হবে। এখানে স্থানীয়ভাবে আওয়ামী লীগও আছে কিছু জায়গায় এবং কিছু বিএনপির স্থানীয় নেতৃবৃন্দেরও আমরা সংশ্লিষ্টতা পেয়েছি।
এর আগে মঙ্গলবার ব্যবসায়ীরা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে শিল্প প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিতের অনুরোধ করেন। আইনশৃঙ্খলা বাহিনী, বিশেষ করে শিল্প পুলিশের সংকটের কথাও তুলে ধরেন তাঁরা। এর প্রেক্ষিতে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যায়ক্রমে ভালো হচ্ছে।
পুলিশের ইমেজ আস্তে আস্তে কিন্তু উন্নত হচ্ছে, বাট এটা আমার কাছে এরকম কোনো কিছু নাই যে আমি একদিনে সব উন্নতি করে ফেলবো। এটা আস্তে আস্তে হবে, যেহেতু তাদের আপনি যেটা আইডেন্টিফাই করছেন কারেক্ট, বাট আমি তো একদিনে এটা কিছু পারবো না।
পরে পুলিশ প্রধান জানান, অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযানে ইতিবাচক সাড়া পাওয়া যাচ্ছে। বলেন, অন্যায় করে কেউ পার পাবেন না।
আমরা অ্যাকশন কিন্তু চলমান, এটা আছে। আপনি দেখেছেন যে আমাদের বাহিনীর দুজন এক্স প্রধান, তারাও কিন্তু অ্যারেস্ট হয়েছে। তো যারা মামলার আসামি, যারা বিভিন্নভাবে বিভিন্ন রকম কার্যকলাপের সাথে জড়িত ছিল, যারা এই দুর্নীতি থেকে আরম্ভ করে অন্যায় অনিয়ম, সবাই কিন্তু আইনের আওতায় আসবে।
এদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আশ্বাসের প্রেক্ষিতে বৃহস্পতিবার সব কারখানা খোলা রাখার কথা জানান পোশাক খাতের উদ্যোক্তারা। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে খেলার খবর। পাকিস্তানের বিপক্ষে প্রথমবার টেস্ট সিরিজ জেতা বাংলাদেশ ক্রিকেট দল ও টিম ম্যানেজমেন্টের সদস্যরা দুই ভাগে দেশে ফিরছেন। বাংলাদেশ সময় রাত ১১টায় প্রথম দল ও রাত ২টায় ফিরবে দ্বিতীয় বহর। বিস্তারিত জানাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি যুক্ত রয়েছেন সহকর্মী মোহাম্মদ হাসিব। হাসিব, টাইগারদের বহনকারী বিমানটিকে অবতরণ করেছে কিনা জানাবেন, যেহেতু ঘড়ির কাঁটায় ১১টা এরই মধ্যে পার হয়ে গেছে, এবং বিমানবন্দরে এই মুহূর্তে কারা কারা উপস্থিত রয়েছেন তাদেরকে বরণ করার জন্য।
তোলা যেটা বলেছিলাম আগে যে আমাদের ৯টার সংবাদ বিন্যাসে যে ১১টা ২০-এ বিমানটি অবতরণ করার কথা ছিল, সেটি আসলে আরও ১ মিনিট পিছিয়ে ১১টা ২১-এ অবতরণ করবে। সেই হিসাবে এখনও হাতে আরও প্রায় ৬-৭ মিনিট হাতে রয়েছে।
এর আগে যেটি বলেছিলাম যে একটা বাস ঢুকেছিল, আসলে এখন এর মধ্যে কিন্তু বিসিবির দুই তিনজন কর্মকর্তাকে আমরা দেখেছি বা বিসিবির অফিসিয়ালকে দেখেছি, এবং আমার ঠিক পেছনে দুটা পোডিয়াম রাখা আছে, দেখতে পাচ্ছেন কিনা যে মূলত এই দুটা পোডিয়াম রাখা হয়েছে। এখানে আমাদের ক্যাপ্টেন শান্ত তিনি আসলে সংবাদ সম্মেলন করবে। দুইটা ভাগে ভাগ হয়ে বাংলাদেশ দল দেশে ফিরছে। প্রথম যেই ভাগটা অর্থাৎ 11টা 21-এ যে দলটা আসবে সেখানে ক্যাপ্টেন অধিনায়ক শান্ত সহ অন্যান্য ক্রিকেটাররা থাকবেন। উনি মূলত ট্রফিটা নিয়ে দেশে ফিরছেন 11টা প্রথম বহরে। আর দ্বিতীয় বহরে যেটা রাত 2টার সময় নামার কথা, সেখানে বাংলাদেশ এই দলের হয়ে যারা পাকিস্তানে গিয়েছিলেন 6 ক্রিকেটার মুশফিকুর রহিম, মমিনুল হক, মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, শাহাদাত হোসেন দীপু, হাসান মাহমুদ, তারা রাত 2টার দিকে আসবে। তো এখন পর্যন্ত এয়ারপোর্টে কিন্তু আগের থেকে একটু প্রাণচাঞ্চল, অর্থাৎ দলকে বরণ করা কিংবা হচ্ছে গণমাধ্যমের উপস্থিতিটাও একটু বেশি। 11টা 21-এ যেহেতু টিম বিমান ল্যান্ড করবে, তারপরে হচ্ছে সংবাদ সম্মেলন করবেন অধিনায়ক, সব কিছু মিলে হয়তো বা সব আনুষ্ঠানিকতা শেষ করে, অর্থাৎ এয়ারপোর্টের ভেতরে আনুষ্ঠানিকতা শেষ করে হয়তো বা 11টা 30, 35 বা তারও কিছু আগে পরে হয়তো বা আমরা দেখতে পাবো যে অধিনায়ক শান্ত সংবাদ সম্মেলন করছে। তাও বোর্ডের কয়েকজন কর্মকর্তাকে আমরা দেখেছি, আর গাড়িটা তো এর আগেই ঢুকেছিল খেলাটাকে রিসিভ করার জন্য, যারা সরাসরি হয়তো বা বিসিবি একাডেমি থেকে উঠবেন তাদের গাড়িটা। আর ইন্ডিভিজুয়ালি যেসব গাড়িগুলো আছে খেলোয়াড়দের, সেই গাড়িগুলো অনেক আগেই ভেতরে ঢুকে গিয়েছে। দোলা, এই ছিল আমার কাছে এয়ারপোর্ট থেকে সবশেষ।
বিমানবন্দর থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন সহকর্মী মোহাম্মদ হাসিব। বিসিবির পরিচালনা পর্ষদ থেকে পদত্যাগ করেছেন নাইমুর রহমান। ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি পদত্যাগ করেন। মঙ্গলবার রাতে নাইমুর রহমান বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা বরাবর পদত্যাগপত্র পাঠিয়েছেন বলে জানা গেছে। সরকার পরিবর্তনের পর বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসানের বোর্ডের নির্বাচিত পরিচালকদের মধ্যে নাইমুরই প্রথম স্বেচ্ছায় পদত্যাগ করলেন। সবশেষ জাতীয় নির্বাচনে মনোনয়ন না পেলেও আগের দুই মেয়াদে মানিকগঞ্জ ১ আসন থেকে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হিসেবে সংসদ সদস্য হয়েছিলেন নাইমুর। অবশ্য সংসদ সদস্য হওয়ার আগে থেকেই তিনি বিসিবির পরিচালনা পর্ষদে ছিলেন। গত ১৫ বছরে দেশে বেড়েছে বৈধ অবৈধ অস্ত্রের ব্যবহার। বিরোধী পক্ষকে শায়েস্তা করতে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন সময়ে এসব অস্ত্র প্রদর্শন করতে দেখা গেছে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও দেখা গেছে অবৈধ অস্ত্রের ব্যবহার। এসব অস্ত্রধারী নিরাপত্তার জন্য চরম হুমকি বলে মনে করছেন বিশ্লেষকেরা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ১৮ জুলাই সাভারে প্রকাশ্যে শিক্ষার্থীদের লক্ষ্য করে এভাবেই নির্বিচারে গুলি চালাতে দেখা যায় কিছু যুবককে। তাদের ছবি, ভিডিও ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
এছাড়াও শেখ হাসিনার শাসনামলে তার দল আওয়ামী লীগের বহু নেতাকর্মীর ছবি প্রকাশ পেয়েছে গণমাধ্যমে, যারা বিভিন্ন সময় বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের দমনে তাদের বিরুদ্ধে অবৈধ অস্ত্র ব্যবহার করেন। নিরাপত্তা বিশ্লেষকরা জানান, ছাত্র জনতার আন্দোলনে যারা গুলি চালিয়েছেন তাদের চিহ্নিত করা গেলেও এখনও আইনের আওতায় আনা হয়নি। এভাবে অস্ত্রের ব্যবহারকে রাষ্ট্রের নিরাপত্তার জন্য বড় হুমকি বলে মনে করেন তারা।
অবৈধ অস্ত্রের ঝনঝনানি যদি থাকে, অবৈধ অস্ত্রের আধিপত্য যদি থাকে, তাহলে আমাদের নতুন যে ইলেকশন প্রসিডিওর, আমাদের যে নেক্সট নির্বাচন, এই নির্বাচন ব্যাহত হবে। কারণ আধিপত্য বিস্তারের জন্য একটা নেগেটিভ পাওয়ার হচ্ছে ইলিগাল ওয়েপন। তো we must capture this illegal weapon.
যুদ্ধক্ষেত্রে বিশেষ বাহিনী যে অস্ত্র ব্যবহার করে সেটিও দুষ্কৃতিকারীদের হাতে দেখা যাওয়ায় উদ্বেগ জানান তিনি।
যদি আর্মির অস্ত্র, I mean সেই 7.62 অস্ত্র সাধারণ জনগণের হাতে দেখা যায়, we are fully confident that is illegal weapon. কারণ ওই বাচ্চা বা সাধারণ জনগণ বা পাবলিকের কাছে ওই অস্ত্র থাকার কোনো স্কোপ নাই। যে অস্ত্রটা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয় অপোনেন্টকে প্রতিহত করার জন্য, দেশমাতৃকাকে রক্ষা করার জন্য, সেইটা কখনো সাধারণ কিলার হিসাবে ব্যবহার করার কোনো সুযোগ নাই।
এরই মধ্যে অবৈধ অস্ত্র উদ্ধারে ব্যবস্থা নিয়েছে অন্তর্বর্তী সরকার। আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে দেশের বিভিন্ন স্থান থেকে উদ্ধার হচ্ছে অস্ত্র ও গোলাবারুদ, তবে সেই সংখ্যাটাও খুবই নগণ্য।
লাইসেন্সের আগ্নেয়াস্ত্রগুলো এবং গোলাবারুদ সমূহ কিন্তু নিকটস্থ থানা, অর্থাৎ যার নামে লাইসেন্স ইস্যু করা ছিল তার যে স্থায়ী ঠিকানার যেই থানার আন্ডারে রয়েছে সেই থানায়, অথবা তিনি বর্তমানে যেখানে বসবাস করেন সেই থানায় আন্ডারে জমা প্রদান করার জন্য 3 তারিখের পর থেকে কিন্তু এগুলো অবৈধ অস্ত্র হিসেবে গণ্য করা হবে এবং অস্ত্র আইনে কিন্তু মামলা রুজু হবে।
সংবাদপত্রে প্রকাশিত তথ্য অনুযায়ী দেশে এখন বৈধ অস্ত্রের সংখ্যা অন্তত 50,000, এর বেশিরভাগই আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনকিলাব মঞ্চের আয়োজনে ঢাকা থেকে ত্রিপুরার ডুম্বুর বাঁধ অভিমুখে ছাত্র জনতার লং মার্চের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। কর্মসূচি অনুযায়ী আগামী শুক্রবার সকাল ৯টায় শাহবাগ থেকে রওনা করে বিভিন্ন জায়গায় পথসভা, পরবর্তীকালে বিকেলে বাঁধ অভিমুখে পদযাত্রা করা হবে। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে সংবাদ সম্মেলনে এই রোড ম্যাপ ঘোষণা করা হয়। এ সময় মঞ্চের পক্ষ থেকে ৫ দফা দাবি তুলে ধরা হয়।
সেই পানি প্রবাহ কনভেনশন 1997-এ যাতে নদী, কারণ এটা চীন থেকে এসেছে, ভারত হয়ে বাংলাদেশে এসেছে, বাংলাদেশ ভারত উভয় স্বীকৃতি দিচ্ছে। যে।
এবারে বন্যা প্রসঙ্গ।
দেশে বন্যা পরিস্থিতি ক্রমেই উন্নতি হচ্ছে, তবে পানি কমছে অত্যন্ত ধীর গতিতে। এতে বানভাসী মানুষের ভোগান্তি রয়েই গেছে। গোমতী নদীর বাঁধের ভাঙা অংশ দিয়ে এখনও লোকালয়ে পানি প্রবেশ করছে। লাকসাম, মনোহরগঞ্জ ও চৌদ্দগ্রাম উপজেলার বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। জেলা প্রশাসন জানিয়েছে, আশ্রয়কেন্দ্রে থাকা বেশিরভাগ মানুষ বাড়িতে ফিরেছে। নোয়াখালীতেও গেল ৫ দিন বৃষ্টি না হওয়ায় পানি নামতে শুরু করেছে। তবে বেগমগঞ্জ ও সোনাইমুড়ির বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। বন্যা কবলিত বিভিন্ন এলাকায় ডায়রিয়া আক্রান্তের সংখ্যা বাড়ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গণত্রাণ কর্মসূচিতে এখন পর্যন্ত সংগ্রহ হয়েছে ১১ কোটি ১০ লাখ টাকা। আর খাবার বিতরণ ও প্যাকেজিং সহ বিভিন্ন মাধ্যমে খরচ হয়েছে ১ কোটি ৭৫ লাখ টাকা। সন্ধ্যায় টিএসসিতে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
আজকে পর্যন্ত আমাদের সংগ্রহ হচ্ছে ১১,১০,১৩,৫৬৯ টাকা। আমাদের এই সংশ্লিষ্ট খাতগুলো নিয়ে আমাদের মোট খরচ বর্তমানে ১,৭৫,১২,৭৯৪ টাকা।
যাত্রী চাহিদা থাকায় ঢাকা টরন্টো রুটে বাড়ছে বিমানের ফ্লাইটের সংখ্যা। আগামী ২৮ অক্টোবর থেকে এই রুটে সপ্তাহে ৩টি ফ্লাইট পরিচালনা করবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। মানসম্মত সেবা, খাবারের উন্নত মান এবং বিরতিহীন যাত্রার কারণে এই রুটে বিমানের প্রতি আগ্রহ বাড়ছে যাত্রীদের।
সারা বিশ্বে অন্তত ২৩টি গন্তব্যে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করছে দেশের জাতীয় পতাকাবাহী উড়োজাহাজ সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এর মধ্যে অন্যতম একটি ঢাকা টরন্টো রুট। ২০২২ সালের ২৭ জুলাই থেকে এই রুটে চলাচল করছে বিমান। আকাশপথে ঢাকা থেকে কানাডার অন্যতম বৃহত্তম শহর টরন্টোতে যেতে শুধু তুরস্কের ইস্তাম্বুলে যাত্রা বিরতি দিয়ে এই রুটে সরাসরি ফ্লাইট পরিচালনা করছে বিমান। সার্বিক সেবায় সন্তুষ্ট যাত্রীরা।
অন্যান্য এয়ারলাইন্সগুলোই আমরা সাধারণত আপনার ট্রাভেল করতাম, বাট এবারই ফার্স্ট টাইম আপনার লং ট্যুরের জন্য বিমানকে বেছে নিলাম, বাট আমরা স্যাটিসফাইড, হাইলি স্যাটিসফাইড।
একটু ওয়ারিড ছিলাম, বাট অনেক ভালো ছিল ফ্লাইটটা, আর খুব তাড়াতাড়ি টাইমটা পাস হয়ে গিয়েছে because ওদের সার্ভিস খুব ভালো ছিল, the food was good.
একবারে কমফোর্টেবলি শান্তিপূর্ণভাবে আসছে।
Departure on time, arrival on time, আমরা টাইমিংটা আমাদের ঠিক ছিল। অ্যান্ড ফুড, তারপর হসপিটালিটি সব কিছু খুবই আমি বলবো এক্সেলেন্ট।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ জানিয়েছে, শুরু থেকেই এই রুটটি বিমানের জন্য লাভজনক। যাত্রীদের বিপুল চাহিদা ও আগ্রহের কারণে তাই ফ্লাইটের সংখ্যা বৃদ্ধি করা হচ্ছে।
খুব ডিমান্ড বেশি আমাদের এই রুটটাতে, পিক সিজনগুলোতে খুবই আসলে ডিমান্ড, তখন তো সিট দিতে পারি না আমরা। খুবই লাভজনক আমাদের এই রুটটা, এই জন্য আমরা ডিসিশন নিয়েছি সামনে যে আমাদের উইন্টার শিডিউলটা শুরু হবে 28শে অক্টোবর থেকে। এখন তো ফ্রিকোয়েন্সি 2টা, আমরা আর একটা ফ্রিকোয়েন্সি বাড়াবো।
তিনি জানান, ভবিষ্যতে ইস্তাম্বুলের পরিবর্তে ইউরোপের কোনো উন্নত দেশের শহরে বিরতির পরিকল্পনা রয়েছে বিমানের।
মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও অন্তত ৩৫ ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে উপত্যকাটিতে নিহত সংখ্যা বেড়ে ৪০,৮১৯ জনে দাঁড়িয়েছে। ফিলিস্তিনি সিভিল ইমার্জেন্সি সার্ভিস জানিয়েছে, গত ২৪ ঘন্টায় যারা নিহত হয়েছেন তাদের বেশিরভাগ রাফার নাগরিক। এছাড়া গাজা শহরের উত্তরে একটি হাসপাতালের কাছে হামলায় আরও ৮ জন নিহত হয়। এদিকে শিশুদের পোলিও টিকা দেওয়ার কার্যক্রম চলায় গাজার মধ্যাঞ্চলে হামলা ও পাল্টা হামলা বন্ধ রেখেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, মঙ্গলবার টিকা কর্মসূচির তৃতীয় দিনে গাজার ১০ বছরের কম বয়সী ১/৪ শিশুকে টিকা দিয়েছে সংস্থাটি। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। শেখ হাসিনার পতনের এক মাস কাল, শহীদি মার্চ কর্মসূচি ঘোষণা বৈষম্য বিরোধী আন্দোলনের। জুলাই বিপ্লবে নিহত ৮০০ জনের নাম মিলেছে, জানালেন উপদেষ্টা নাহিদ, অঙ্গহানি শত শত। সাভার গাজীপুরে ফের শ্রমিক বিক্ষোভ, অন্তত ৮০ কারখানা বন্ধ, ভাঙচুর নিয়ে কঠোর বার্তা। পাকিস্তানকে হারিয়ে বীরের বেশে ঢাকায় টাইগারদের একাংশ, বিসিবি থেকে দুর্জয়ের পদত্যাগ। আর এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।